ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবের সম্পর্কে। আপনারা জানেন মিডল ইস্ট অনেক দেশের ভিসার কার্যক্রম বন্ধ, যেরকম দুবাই বা মালয়েশিয়া বা কুয়েত, সৌদি আরব সীমিত আকারে এই ভিসার কাজগুলো হচ্ছে, সৌদি আরবের মতো এত অ্যাভেলেবেল হচ্ছে না। তো আপনারা যারা বিভিন্ন দেশের প্রসেসিংগুলো করিয়ে থাকেন, সবচাইতে বেশি প্রসেসিং হচ্ছে সৌদি আরবের। তো আমরা কাজ করতেছিও সৌদি আরবের প্রসেসিং নিয়ে। আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদি আরবের ভিসা প্রসেসিং করাইতে পারেন একদম অগ্রিম ছাড়া। যে আমরা ক্লিনার ফেসা, লোড আনলোড, বিভিন্ন কাজের ক্যাটাগরির ভিসাগুলো আমরা প্রসেসিং করে থাকি। যখন আমরা ভিসাটা স্ট্যাম্পিং কমপ্লিট করে ফেলবো, ভিসার কপি আপনাকে পাঠাবো, দেন আপনি আমাদের পেমেন্টটা করবেন। আমরা ভিসা প্রসেসিং করানো ছাড়া কোনো অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। এখন যদি আমরা আমাদের কাজের রিভিউগুলো আপনাদেরকে একটু দেখাইতে চাই, আমাদের পেজ থেকে আমরা যে কাজগুলো করে থাকি ভিসা প্রসেসিং এবং মেন পাওয়ারগুলো হয়, আমরা কিছু কিছু রিভিউ আমাদের পেজে দিয়ে থাকি। চলুন আমরা সরাসরি আমাদের পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ফেসবুক পেজ এবং আমাদের সরকারি নিবন্ধিত এই যে travel agency one five zero four one আমাদের লাইসেন্স নাম্বার। আর এই নামে ফ্লাই ইয়াদ এভিয়েশন দিয়ে আপনি যদি সার্চ দেন আমাদেরকে টিকটকে পেয়ে যাবেন আমাদের কাজের রিভিউগুলো, এবং ইউটিউবে আপনারা যাত্রী সহ যে আমরা কাজের রিভিউগুলো দিয়ে রাখছি ভিডিও আকারে, আপনারা সেগুলিও দেখে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম এই যে ফ্লাই ইয়াদ এভিয়েশন। যদি একটু করে আপনাদেরকে দেখাইতে চাই, এই যে আমাদের এ পর্যন্ত কিছু কিছু ভিসার কপি এবং ম্যান পাওয়ার আমরা আমাদের পেজে পোস্ট করছি, আপনারা চাইলে এগুলি দেখে আসতে পারেন যে বিষয়গুলো আমাদের হয়েছিল। এবং আমাদের ফুড ডেলিভারির জন্যে বিখ্যাত কোম্পানি লজিস্টিক কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে আমরা ফুড ডেলিভারির লোক নিচ্ছি এবং ডিরেক্ট কোম্পানির ভিসা হবে এগুলি। আর আমাদের এই ভিডিওতে আমাদের নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আর এটি হলো জেদ্দাতে আশিস প্লান্টেশন লিমিটেড কোম্পানির ডিরেক্ট কোম্পানির ভিসা। এবং যারা রাজমিস্ত্রির কাজ জানেন এবং স্টিল ফিক্সারের কাজ জানেন, ওয়েল্ডিংয়ের কাজ জানেন এবং হেল্পার হিসেবে কাজ করতে চান, এই ভিডিওটি দেখে আসতে পারেন আপনারা।
এছাড়াও এই যে রিসেন্ট যে আমাদের ভিসাগুলো হয়েছে, আমরা ভিসার কপিগুলো আপনাদের এখানে সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পেজে দিয়ে রাখছি এবং এখানে আমাদের ডিটেলস দেওয়া আছে। সরাসরি আপনারা চাইলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আর যারা সৌদি আরব থেকে ভিসা প্রসেসিং করাইতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের যে ভাইগুলার মেন পাওয়ার হয়ে আসছে, আমরা মেন পাওয়ারগুলো আমরা এখানে পোস্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে আসতে পারেন। এরকম অসংখ্য ডকুমেন্টস, অসংখ্য ভিসার কপি, মেন পাওয়ার এভাবে আমাদের পেজে দেওয়া আছে। এই যে ভাইগুলার যে ভিসা হয়েছে, আমরা ভিসাগুলোর কপি এই যে এখানে পোস্ট করে দিয়েছি। আপনারা জানেন সৌদি আরবের ভিসাগুলো ই ভিসা হয়ে থাকে। আর আপনারা যারা প্রসেসিং করাবেন, ভিসা আমাদের লাইসেন্সে ওকালা করবেন, অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে। আমাদের এই যে হটলাইন নাম্বার দেওয়া আছে নিচে, এবং এই যে এখানে আমরা তিনটা নাম্বার দিয়ে দিয়েছি। আমাদের licence number one five zero four one, এই নাম্বারটি হলো আমাদের গভর্নমেন্ট অনুমোদিত ট্রাভেল এজেন্সি লাইসেন্স। সৌদি আরবে দ্রুত সময় ভিসা প্রসেসিং এবং আমাদের ভিসা প্রসেসিংয়ের যে ক্যাটাগরিগুলো আমিল মঞ্জিল, সাওয়াক খাস এবং আমেল আইডি, ফ্যামিলি ভিজিট ভিসা এবং ওমরা ভিসাগুলো আমরা প্রসেসিং করে থাকি খুব দ্রুত সময়ের মধ্যে। এই যে অসংখ্য মেন পাওয়ার আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে ঢুকলে, যারা মেন পাওয়ার করিয়েছেন এবং ভিসা করানোর পরে। আর যারা রেস্টুরেন্ট কফি শপের কাজ করতে চান এক বছরের ফুশিং ভিসা নিয়ে, তারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একুশ থেকে আঠাশ বছর হইতে হবে কফি শপ রেস্টুরেন্টের জন্য। এবং এই ব্যানারের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে। এছাড়াও আমরা মিডল ইস্ট অনেকগুলা দেশ নিয়ে কাজ করতেছি। আপনারা যারা অফিসে আসবেন, যোগাযোগ করবেন, আসলে আপনারা দেখতে পাবেন। এরকম অসংখ্য কাজের ভিডিও এবং পোস্টগুলো আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ফেসবুক পেজ থেকে আপনারা ঘুরে আসতে পারেন এবং আমাদের কাজের রিভিউগুলো দেখে আসতে পারেন। আর যারা আমাদের সাথে কাজ করাইতে চান, প্রসেসিং মেন পাওয়ার করাইতে চান, সরাসরি আমাদের অফিসে এসে আপনি যোগাযোগ করতে পারেন। এবং যারা দেশের বাইরে আছেন, আমাদের ভিডিওতে আমাদের ডিসক্রিপশনে আমাদের অফিস ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভিসা ওকালা করে আপনার কাজটি কমপ্লিট করে নিতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনারা জানেন একটি বিশ্বস্ত সহযোগী। আমরা প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না। ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে দেন আপনি আমাদের প্রসেসিংয়ের যে কস্টটি সেটা আপনি পে করবেন। আপনি ব্যাংকের মাধ্যমে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ব্যাংকের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে পে করতে হবে আপনার প্রসেসিংয়ের এবং মেন পাওয়ারের পেমেন্টগুলো। তো চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো দেশের এয়ার টিকিটও নিতে পারেন, মেন পাওয়ার করিয়ে নিতে পারেন এবং সৌদি আরবের সমস্ত ভিসার প্রসেসিংগুলো আমরা করে থাকি। এরকম যদি ভিডিও আরও দেখতে চান আমাদের সঙ্গে থাকুন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।